নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যেহেতু আজকে রথ, তাই রথের স্পেশাল জিলিপি বানিয়েছি। কত সুন্দর মজাদার জিলিপি হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। কীভাবে বানিয়েছি সে সবার প্রথমে দেখে নিন। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তো দেখো সবার প্রথমে আমি এক বাটির মতো চিনি নিয়েছি। তো এক বাটি চিনির পরে আমি এক বাটি জল দিয়ে দিয়েছি। সবার প্রথমে শিরাটা বানিয়ে নেব। এক বাটি আর অল্প পরিমাণ জল দিয়েছি। তো শিরাটা ততক্ষণ রেডি হোক, এইদিকে আমি ডোটা বানিয়ে নিই। ওই বাটি মেপেই দেড় বাটির মতো আমি ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এখানে এক চামচ বেসন দিচ্ছি। এরপর বেসন, ঘি আর ময়দাটা আমি ভালো করে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব শক্ত হবে না কিংবা খুব পাতলা হবে না, পরিমাণ মতন কিন্তু মাখাতে হবে। তার জন্য অল্প অল্প জল দিয়েই মাখাতে হবে। অনেকটা জল দিয়ে দিলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। দেখো কীরকম পরিমাণে মাখছি, ঠিক এইরকম পরিমাণে ডলে ডলে মাখতে হবে। আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়েছি শিরাটার মধ্যে, আর সামান্য ফুড কালার ব্যবহার করেছি। তো দেখো আমার শিরাটা রেডি হয়ে গেছে। এরপর ওই ডোটার মধ্যে একটা ইনো কেটে দিয়ে দেবো। তো ইনোটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না, ভালো করে ইনোটা মিশিয়ে নেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা দুধের নর্মাল প্যাকেট নিয়েছি। তোমাদের হাতের সামনে যদি দুধের প্যাকেট না থাকে লবণের প্যাকেটও তোমরা নিতে পারো। তো আমি দুধের প্যাকেটের মধ্যে ভরে নিয়ে জিলিপিগুলো দেখো রেডি করে নিচ্ছি। তো এরপর খোলা মেরা একটা কড়াই নিতে হবে। একে একে আমি সবকটা জিলিপি দেখো ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো এটা ওপর দিকে উঠে আসছে, ভেসে আসছে। তো এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
दिया था और इसे इंग्लिश से लेकर आए थे।
আমি কিন্তু
के मौसम में भी बहुत काम आता है, जैसे दादाजी ने।
খুব ভালো করতে পারি না, তবুও যতটা সম্ভব পারা যায় বানিয়েছি। তো দেখো আমরা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি জিলিপিগুলো। ভাজা হয়ে গেছে, এবারে একটা একটা করে কড়াই থেকে তুলে নেবো। তুলে নেওয়ার পর আমি যে শিরাটা বানিয়েছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরাটা কিন্তু এখনও ভালোই বেশ গরম আছে, তো গরম শিরার মধ্যে আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। তো রসের মধ্যে দেওয়ার পর আমি এপিট ওপিট করে ভালো করে যাতে রসটা ঢুকে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ রাখার পর আমি এগুলো তুলে নিচ্ছি। তো খাস্তা মুচমুচে জিলিপি দেখো কত সুন্দর মুচমুচে জিলিপি হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে।